মনোনয়ন ফর্ম ডাকসুতে 6 জনে ফর্ম নিয়েছে, এর ভিতরে একজন ফেরতও দিয়েছে। এটা আমাদের জন্য একটা গুড সাইন যে ফর্ম নিয়ে বসে থাকিনি, সে ফিল আপ করে জমা দিয়ে দিয়েছে।
বুধবার ছিল DUCSU নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। যাচাই বাছাইয়ের সকল প্রক্রিয়া সম্পাদন করে আজ বৃহস্পতিবার প্রকাশিত হবে প্রাথমিক মনোনয়ন। নির্বাচন কমিশন বলছে, এখন পর্যন্ত বড় ধরনের আচরণবিধি লঙ্ঘনের ঘটনা তেমন নেই। সবশেষ 1991 সালে হয়েছিল পরিচ্ছন্ন DUCSU নির্বাচন। 2019 সালে নির্বাচন হলেও তা ছিল প্রশ্নবিদ্ধ। তাই দীর্ঘদিন পর DUCSU নির্বাচনে পুরো ক্যাম্পাস জুড়ে যেন বইছে উৎসবের আমেজ। এবারের DUCSU নির্বাচনে কতজন প্রার্থী লড়ছেন, তারা কি পদে লড়বেন, আর কোন প্রক্রিয়ায় ভোটের দিকে যাচ্ছে DUCSU, এই সব নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। ডাকসুর প্রধান নির্বাহী কমিশনার অধ্যাপক মোহাম্মদ জসিম উদ্দিন জানান, ডাকসুর কেন্দ্রীয় সংসদের ২৮টি পদের বিপরীতে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন ৬৫৮ জন। এর মধ্যে জমা পড়েছে ৫০৯টি মনোনয়নপত্র। এছাড়া হল সংসদের ১৩টি পদের বিপরীতে ১৮টি হল থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন ১৪২৭ জন। তবে জমা পড়েছে ১১০৯টি। ৫০৯টি ফর্মকে সর্টিং করতে হবে, তারপর তাদের বৈধতা অর্থাৎ তারা ঠিকমতো জমা দিয়েছে কিনা আমাদের স্ক্রুটিং করতে হবে। তারপর আমরা কোন পদে কয়টি মনোনয়নপত্র জমা পড়েছে সে পরিসংখ্যানটি দিতে পারবো আগামীকাল ৫টার মধ্যে। প্রচারণা শুরু না হলেও এর মধ্যেই নির্বাচন ঘিরে একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করেছে প্যানেলগুলো। প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ করেছেন কেউ কেউ। তবে নির্বাচন কমিশন বলছে পক্ষপাতিত্বের সুযোগ নেই, আমরা কোনো পক্ষকে চিনি না বা কোনো দলকেও চিনি না। এখানে বিশ্ববিদ্যালয়ের বৈধ শিক্ষার্থী যিনি, তিনি আমাদের এখানে প্রার্থী হয়েছেন। যেহেতু প্রার্থী নিশ্চিত হয়ে যাচ্ছে আগামী দু-এক দিনের মধ্যে, তখন তো আচরণবিধিটা পর্যবেক্ষণ করা আরো সহজ হয়ে যাবে। বহুল আলোচিত DUCSU নির্বাচন অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। ভোটের দিন এবং আগে ও পরের দিন মিলিয়ে ৩ দিন বন্ধ থাকবে ক্লাস এবং পরীক্ষা। Navid Hasan, Sonali News.